কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদীবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার। কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে। ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র, আপনারা সুপার পাওয়ার হতে চান, সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছেন, এমনকি ভিডিওর শুরুতে কিছু অংশ আপনাদেরকে তুলে ধরেছি, যেখানে মমতা ব্যানার্জি ইতিমধ্যে কঠিনভাবে রেগে গিয়েছেন। তার কারণ হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন ভারতে জায়গা দিয়েছে, এমনকি কারোর সাথে কোনো পরামর্শ করেনি, রাজনৈতিক দল রাজনৈতিক নেতাদের সাথে কেন পরামর্শ করেনি, এই জন্য কঠিনভাবে রেগে গিয়েছেন মমতা ব্যানার্জি। কেন রেগে গিয়েছেন? একমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে। এই বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে নরেন্দ্র মোদীর গদিতে কাঁপানো শুরু হয়ে গিয়েছে, এমনকি যে কোনো সময় তাকে পদত্যাগ করতে হতে পারে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে বর্তমান ভারতে। বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। এই জন্য প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট ছোট রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
শুধু কি আরজিকর, চোদ্দ দিনে চোদ্দশোর বেশি রেপ হয়ে গেল। মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না।
এদিকে মমতা ব্যানার্জি ভারতের প্রধানমন্ত্রীর মোদী সরকারের পদত্যাগ দাবি তুলেছেন ভারতের পার্লামেন্টে। খবর সূত্রে জানা যায়, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারণেই নাকি আজ ভারতের এই অবস্থা। মমতা বলেন, বাংলাদেশে কি করে এসেছে এই শেখ হাসিনা সেটা তার দেশের মানুষ জানেন। শেখ হাসিনার অপকর্মের কারণে তাকে দেশ ছেড়ে বাধ্য করেছে সেই দেশের জনগণ, কিন্তু আপনি ভারতের সরকার হয়েও কেন এই শেখ হাসিনাকে থাকার জায়গায় দিলেন ভারতের মতো রাষ্ট্রে,
আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয়।
যেখানে অন্য বড় বড় দেশ শেখ হাসিনার ভিসা দিতে নাকচ করেছে আর আপনি তাকে আত্মীয়র মতো নিয়ে আসলেন ভারতে? এটা আপনি ঠিক করেননি বলে মন্তব্য করেছেন মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি আরও বলেন, আপনি শেখ হাসিনাকে নেওয়ার আগে বৈঠক বা প্রেস কনফারেন্স করতে পারতেন, কিন্তু তা আপনি না করে এই রকম যার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার মামলা থেকে শুরু করে অনেক হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত হয়েও কিভাবে এই ভারতে এসে স্থান নিতে পারেন, আমাকে জবাব দিতে হবে বলে জানান এই মমতা ব্যানার্জি।
সত্তর এবং একাত্তর নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে।
খবর সূত্রে জানা যায়, বাংলাদেশের মতো শুরু হয়েছে পাকিস্তান ও ভারতে একের পর এক দাবি দিয়ে যাচ্ছেন সাধারণ জনগণ থেকে শুরু করে নানান পেশার মানুষ। সূত্র রেশ ধরে জানা যায়, ভারতে নারী ডাক্তার ধর্ষণের পর হত্যা করা হয়, কিন্তু নারী ডাক্তারের বিচার চেয়ে মাঠে নেমেছেন কলকাতার অভিনেতা ও অভিনেত্রীরাও।
জীবনের দাম সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম দশ লক্ষ।
শুধু কি আরজিকর, চোদ্দ দিনে চোদ্দশোর বেশি রেপ হয়ে গেল। মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে।
বর্তমান তাদের সাথে যোগ দিয়েছেন নানান পেশার সাধারণ মানুষ। গোপন সূত্রে জানা যায়, এই নারী ডাক্তারের বিচার সুষ্ঠু না হলে দেশ ছেড়ে পালাতে হবে মোদী সরকার ও এই মমতা ব্যানার্জিকে। Trends News sixty nine news desk.
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু, আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেবো। চেয়ার দখলের লড়াই, ক্ষমতা থাকলে ভোটে যাও, গুলি নয়, ডেড বডি নয়, লাশ নয়, ক্ষমতা তোমাদের হাতে। কেন করছো না ফাঁসির জন্য যে এইসব ধর্ষণ করলে ফাঁসি হবে? কেন এই আইনটা করছো না? অভিষেক যেটা বললো আমি তো সেটা লিখেছি। আমি এখনো বলি, নরেন্দ্র মোদী, আপনার পার্টি কতটা আমায় চেনে আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি যতই ফান্ডিং করুন, অনেককেই ফান্ডিং করছেন আপনারা, খবর আমরা রাখি। মনে রাখবেন, ওই ফান্ডিংকে আমরা এন্ডিং করে দেবো। আমরা এটা করতে পারি। আগামী দিন আপনাদের কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দিয়ে ফোঁস করতে শিখুন, ফোঁস করতে শিখুন, ফাঁস করে দিন।
আর ওদের বলে দেবেন, বাংলায় দাঙ্গা হয় না, বাংলায় সাম্প্রদায়িকতার রাজনীতি হয় না, বাংলায় আমরা সবাই একসাথে একসাথে লড়বো। আর বাইরের থেকে যারা এখানে এসে থেকেছেন, আছেন, বাংলাকে নিজেদের মতো করে মনে রাখবেন। মনে রাখবেন, বিজেপির সাথে মিলিয়ে গিয়ে পুলিশকে পেটালে আপনাকেও কিন্তু কেউ গায়ে হাত দিতে পারে, সেটা যেন না হয়। আমি কাউকে গায়ে হাত দিতে বলবো না, আমি কোনো মৃত্যু চাই না, আমি কোনো দুঃখ চাই না। আপনাদেরও মনে রাখতে হবে, বাংলায় থাকতে গেলে বাংলাকে ভালোবেসে থাকতে হবে। বাংলায় থাকবেন আর বাংলার উপর অত্যাচার করবেন, এটা আমি মেনে নেব না। এত দুর্বল ভাবার কোনো যোগ্য জায়গা নেই। কখনো কখনো মানুষকে সহ্য করতে হয়, এখনো সহ্য করছি, এখনো ধৈর্য ধরছি, কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেলে আমি যে কি করতে পারি তা আপনারা কেউ জানেন না। তার কারণ I am the product of the movement. আমার জন্ম হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে, মৃত্যু হবে আন্দোলনের মধ্যে দিয়ে। কার ক্ষমতা আছে দেখি, কাজ করে দেখান।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জি যে বিষয়টিকে নিয়ে কথা বলেছেন সেটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে অবৈধভাবে সতেরো বছর দেশ শাসন করেছে, কোনো ভোট ছাড়া সুষ্ঠু নির্বাচন হয়নি। আর সেই অবৈধভাবে দেশ শাসনকালে এই সতেরো বছরে মানুষকে নির্যাতন নিপীড়ন করেছে, গুম করেছে, হত্যা করেছে, অসংখ্য অগণিত হত্যা মামলা রয়েছে তার বিরুদ্ধে, এমনকি হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করেছে সেই মামলা রয়েছে। আর সে এমন একজন মানুষকে কেন ভারতে কোনো রাজনৈতিক দলের সাথে, রাজনৈতিক নেতাদের সাথে পরামর্শ ছাড়াই নরেন্দ্র মোদী আশ্রয় দিয়েছে শেখ হাসিনাকে, এই জন্য তার পুঙ্খানুভাবে জবাব দিতে হবে, এমন কথা বলেছেন কিন্তু মমতা ব্যানার্জি। শুধু মমতা ব্যানার্জি নয়, ভারতের অনেক রাজনৈতিক দল, রাজনৈতিকবিদরা কিন্তু এ বিষয়ে অনেক মত মন্তব্য করেছেন কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে, এমনকি যেহেতু কোনো রাষ্ট্রে তাকে আশ্রয় দেয়নি, একমাত্র ভারত তাকে আশ্রয় দিয়েছে, এমন অবৈধ এমনকি অপরাধী হত্যা মামলার আসামিকে, এই জন্য কিন্তু এই নরেন্দ্র মোদীকে জবাবদিহি করতে হবে এমন কথাই বলেছেন। প্রিয় দর্শক, মমতা ব্যানার্জির বক্তব্য এমনকি ভারতে হাসিনার অবস্থান বিস্তারিত তথ্য সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।